আবারও উড়বে প্রজাপতি, তবে এবার দেশে নয়, বিদেশের বুকে উড়ান শুরু করবেন দেব। তেইশ সালের বক্স অফিসে তুমুল সাড়া ফেলে দেওয়ার পর থেকেই সিকুয়েলের অপেক্ষায় ছিলেন দর্শক অনুরাগীরা। এবার সেই ছবির শুটিং শুরু করার জন্যই লন্ডনের উদ্দেশ্যে উড়ে গেলেন টলিউড সুপারস্টার। তবে সিনেমার টিম নিয়ে নয়, এবার বরং তার সফর সঙ্গী বাবা, মা এবং বোন। বৃহস্পতিবার সকালেই সপরিবারে লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়েছেন টলিউড সুপারস্টার। সিকুয়েলের গল্পের প্রেক্ষাপট লন্ডন। দিন দুয়েক আগেই পরিচালক অভিজিৎ সেন এবং শুভ্রদীপ দাস লন্ডনে পৌঁছে গিয়েছেন। আগে ভাগেই জানা গিয়েছিল যে পাঁচই জুন থেকে প্রজাপতি টু এর সিনেমা শুটিং শুরু হবে। কলাকুশলী থেকে অভিনেতারা একে একে পৌঁছচ্ছেন লন্ডনে, আর সেই প্রেক্ষিতেই বাবা, মা আর বোনকে নিয়ে রওনা হয়েছেন দেবও। কাজের অবসরে পরিবারের সঙ্গে কোয়ালিটি টাইমও কাটাতে পারবেন। প্রসঙ্গত, প্রজাপতি ছবিতে দেব ভরসা রেখেছিলেন ছোট পর্দার নায়িকা শ্বেতা ভট্টাচার্যের উপর। তার সঙ্গে শ্বেতার রসায়ন মনে ধরেছিল দর্শকের। এবারও টেলিপর্দার মুখেই ভরসা রেখেছেন অভিনেতা প্রযোজক। টলিউডের অন্দরমহল সূত্রে খবর, প্রজাপতি টুতে অভিনয় করবেন টেলি নায়িকা জ্যোতির্ময়ী কুণ্ডু, আর মিঠুন চক্রবর্তীর বিপরীতে থাকছেন মমতা শঙ্কর। তেইশ সালে দেব মিঠুনের প্রজাপতি ছবিকে ভালোবাসায় ভরিয়েছিলেন দর্শকরা। লক্ষ্মীলাভও ভালোই হয়েছিল। চলতি বছর সরস্বতী পুজোর দিন সিকুয়েলের ঘোষণা করেন অতনু রায়চৌধুরী। তখনই জানা গিয়েছিল চলতি বছরেই জুন মাসে মিঠুন চক্রবর্তী এবং দেবকে নিয়ে শুটিং হবে, আর ডিসেম্বর মাসে বড়দিনে প্রেক্ষাগৃহে আসবে Prajapati two. Hi news network.